আপনাদেরকে জানাবো আমি ইউটিউব নিয়ে করব, ইউটিউব নিয়ে কীভাবে দ্রুত আপনি মনিটাইজেশন পাবেন, কীভাবে ইউটিউব নিয়ে কাজ করে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। আজকে সকল কিছু বিস্তারিত থাকবে। তো আমি বিস্তারিত যাওয়ার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। আমি Abu Kausar আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে জানাবো হচ্ছে ইউটিউব নিয়ে যে কোনো ধরনের প্রশ্ন এক মিনিটে সমাধান। আপনারা কমেন্ট বক্সে প্রশ্ন করে যাবেন, আমি সকল কমেন্টের রিপ্লাই দিয়ে দিয়ে সমাধান করে যাব। যাই হোক, আমার এই পেজটিতে, আমার এই ইউটিউব চ্যানেলটি নতুন, সবাইকে আমি বলে দিচ্ছি আবার করে আমার এই লাইভটিতে জয়েন হবেন। জীবন আয়না, সে আয়না তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। আমার জীবন একটা আয়না, সে আয়নায় তোমার মুখ ছাড়া কিছুই দেখা যায় না। জীবন একটা আয়না, সে আয়নায় তোমার মুখটি ছাড়া কিছু দেখা যায়। আমার ধন্যবাদ এই মুহূর্তে যে আমার এই লাইভটি দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন, ঠিক আছে? সবার উপরে দেখেন, উপরে দেখেন একটি লাইক অপশন রয়েছে, ওখানে একটি লাইক দিয়ে দিবেন।
একটি কমেন্ট করবেন, ঠিক আছে? সবার উপরে দেখেন, উপরে দেখেন একটি লাইক অপশন রয়েছে, ওখানে একটি লাইক দিয়ে দিবেন, একটি কমেন্ট করবেন।
ठीक है।
যাই হোক, এই মুহূর্তে যারা আমার এই লাইভটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ, এবং পরবর্তীতে যারা আমার এই লাইভটিতে সংযুক্ত হবেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে রাতে চলে আসলাম আপনাদের সামনে কিছুক্ষণ গল্প গুজব করার জন্য। আপনারা দ্রুত জয়েন হন, দ্রুত জয়েন হন এবং কমেন্টে বলে যান আপনাদের ইউটিউব নিয়ে কার কী সমস্যা আছে, এক নিমিষে সমাধান করে দিব। দ্রুত জয়েন হন। আজকের জন্য ঘুমাবো। গুড নাইট, সবাই ভালো থাকেন।